ফেসবুকের আজকে বাজের একটি আপডেট আসছে, গণহারে সবার মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে। হতে পারে আপনার কন্টেন্ট মনিটাইজেশন বা অথবা স্টার মনিটাইজেশন, প্রায় সব ধরনের মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। হতে পারে আপনাকে সাসপেন্ড করে দিয়েছে, হতে পারে আপনাকে পে আউটের জন্য রেস্ট্রিকশন দেখানো হয়েছে, আবার কারোর ক্ষেত্রে দেখানো হয়েছে আনঅরিজিনাল কন্টেন্ট। এ ধরনের একটি আপডেট নিয়ে কিন্তু তারা সবগুলো মনিটাইজেশন গণহারে সাসপেন্ড করে দিচ্ছে বা নিয়ে যাচ্ছে। আপনারা অনেকে কমেন্টস করতেছেন, ভাই কিসের জন্য এই প্রবলেমটা হচ্ছে? দু একজনের হচ্ছে না, প্রায় সবারই গণহারে মনিটাইজেশনের সমস্যা হচ্ছে। এ বিষয়ে নিয়ে কিছু কথা বলবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না। এখানে যদি খেয়াল করেন, আপনাদের যাদের মনিটাইজেশন চলে গেছে ম্যাক্সিমাম ক্রিয়েটরদের ক্ষেত্রে একই সমস্যা বা এই অ্যালার্টটি আসছে। Your profile lost access to some monetization tools. প্রোফাইলের ক্ষেত্রে প্রোফাইল দেখাবে এখানে, আর যদি আপনার পেজ থাকে তাহলে এখানে পেজ দেখাবে। আসলে এটা আসার কারণ কি গণহারে? এটা আসলে কোনো কারণ নেই। আপনি যদি কোনো ভুল করেন তাহলে রেস্ট্রিকশন আসতে পারে, কিন্তু এটা গণহারে আসার কারণ কি সেটাই আসলেও আপনাদের জানাবো। আপনি যদি নিজের জায়গা থেকে একশো পার্সেন্ট জেনুইন থাকেন, তারপরেও দেখতেছেন আপনার রেস্ট্রিকশন আসছে, বলতে পারেন আমার ভিডিওতে কোনো প্রবলেম নেই, তারপরেও কেন আসছে এটা, তাহলে ধরে নিতে পারেন ফেসবুকের কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে সবাইকে এই প্রবলেম ফেস করতে হচ্ছে। আপনি যদি নিজের জায়গা থেকে ক্লিয়ার থাকেন তাহলে ভয়ের কোনো কারণ নেই। ফেসবুক চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পূর্বের অবস্থা ফিরিয়ে দিবে। পুনরায় মনিটাইজেশন ফিরে পাওয়ার পর হতে পারে আপনার ভিডিওগুলোতে মনিটাইজেশন অ্যাড করা ছিল, সেগুলোতে মনিটাইজেশন অ্যাড করা নেই, তার জন্য বিচলিত না হয়ে, এমনকি আপনি ভয় না পেয়ে ভিডিওগুলোকে ডিলিট না করে পুনরায় ভিডিওগুলোকে মনিটাইজেশনে অ্যাড করে দিতে পারেন। কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে আনঅরিজিনাল কন্টেন্টের কারণে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে আনঅরিজিনাল কন্টেন্টের কারণে যদি রেস্ট্রিকশন আসে বা কপিরাইট ক্লেম থাকে, তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন ফিরে পাওয়া কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে আপনি পুনরায় আবার লাইভ করতে পারেন বেশি করে, বা নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন ফিরে পাওয়া পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে আমন্ত্রণ।